আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি এই vlog দিতে বেশ দেরি হয়ে গেছে, তাও সকলকে ঈদের শুভেচ্ছা। আশা করি সকলের Eid ভালোই কেটেছে, আমাদেরও ভালো কেটেছে। ভেবেছিলাম ভালো কাটবে না, কারণ আগে থেকে প্ল্যান ছিল না যে গ্রামে যাব, তাও গ্রামে যাওয়া হলো একদম শেষ মুহূর্তে। গ্রামে এসে প্রথমেই মন ভরে যায় প্রকৃতি দেখে, এত সুন্দর। যাই হোক, ঈদের সকাল যদি সেমাই দিয়ে শুরু না হয় তা কি হয় বলুন? সবার প্রথমে ঘুম থেকে উঠে দুই রকমের সেমাই খেয়ে নিলাম। তারপর আমরা গ্রামের আশপাশটা ঘুরে দেখি। এরপর বাসায় ফিরে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। এভাবেই ঈদের দিনটা কাটিয়ে নিলাম। আগে থেকে প্ল্যান ছিল যে ফাতিহার দাদার এই পুকুরে মাছ ধরা হবে এবং প্রতি বছরেই আমরা ঢাকা থেকে গ্রামে আসলে একবার মাছ ধরা হয়। গ্রাম বাংলার ঐতিহ্য, সবাই মিলে মাছ ধরা, আনন্দটা কতটা যে মধুর তা বর্তমান প্রজন্ম ভুলেই গেছে। যাই হোক, সবাই মিলে মাছ ধরলো। এখানে ফাতিহার বাবা, চাচা সবাই মিলে তারা মাছ ধরেছে, মাছ ভাগ করে নিয়েছে। মনে পড়ল সেই পুরনো ঐতিহ্যের কথা। তারপর মাছ ধরার পর আমরা ভাবলাম আম ভর্তা খাবো। গাছের আম ভর্তা খাওয়ার খুবই শখ ছিল, কিন্তু আম তো অনেক ছোট। তারপরও আমাদের গাছ থেকে আমার শাশুড়ি কিছু আম নিয়ে আসলো, সেগুলো কাটলাম। কাঁচামরিচ, লবণ, চিনি, লেবু পাতা আর সরিষা তেল দিয়ে তারপরে আম ভর্তা করে নিলাম। আর কলা পাতায় করে আম ভর্তা সবাইকে ভাগ করে দিলাম। খুবই ভালো লাগলো। আম ভর্তা খেয়ে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমরা এরকম কলা পাতায় করে আম ভর্তা খেতাম, সবাই ভাগাভাগি করে। অনেক আনন্দের দিন ছিল। এখনকার বাচ্চারা তো এসব বোঝেই না। আম ভর্তা খাওয়ার পর ভাবলাম ছোটোখাটো একটা খেলার আয়োজন করা যাক। তারপর আমরা বাড়ির বাচ্চাদের নিয়ে একটা খেলা খেললাম। এখানে আশেপাশে কিছু খাবার যেমন চিপস, জুস, কোক, চকলেট রাখলাম এবং মাঝখানে একটা কাচের বোতল রাখলাম। সব বাচ্চারা এসে একবার করে বোতল ঘুরালো, যার ভাগ্যে যা পড়ে। আস্তে আস্তে সকলেই কিছু না কিছু পাচ্ছিল। আসলেই এই খেলা খেলে খুব মজা লাগলো।
তারপরে আর একটা খেলার আয়োজন করলাম, সেটি হচ্ছে আমরা একটি মরার উপরে তিনটি বাটি রেখেছি, তার ভিতরে একটার ভিতরে চকলেট রেখেছি আর দুটো খালি। এই তিনটি বাটির মধ্যে যে কোনো একটা বাটি তাকে তুলতে হবে। যদি ভাগ্যে মিলে যায় তাহলে সে চকলেট পাবে। এভাবে প্রতিটা বাচ্চা খেলার আগে আমরা বাটিগুলো ঘুরিয়ে দিয়েছিলাম। আমাদের এই ছোট্ট বিনোদনে বাচ্চারা খুবই আনন্দ পেয়েছে। ফাতিহাও এই খেলায় অংশগ্রহণ করেছে। ফাতিহা প্রথমে যে বাটিটি তুলেছে তার মধ্যেই সে চকলেট পেয়েছে। ফাতিহার এই খুশিতে এতে করে খেলার আনন্দটা আরও বেড়ে গেছে। খেলাধুলা শেষে সবাইকে আরও আনন্দ দেওয়ার জন্য বারবিকিউ পার্টি আয়োজন করলাম। চিকেনগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন একে একে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। ঘন্টা দুয়েকের মতো চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। বারবিকিউ করার জন্য উঠানে ইট দিয়ে চুলা তৈরি করে নিচ্ছি। এখন ম্যারিনেট করা চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি। এক ঘন্টার মধ্যে আমাদের বারবিকিউগুলো রেডি হয়ে গেল। সব মিলিয়ে এবারের ঈদটা আমাদের ভালোই কেটেছে, আলহামদুলিল্লাহ। ফাতিহার দাদু বাড়ি Eid আনন্দ করে এখন ফাতিহার নানু বাড়ি যাচ্ছি। প্রায় তিন বছর পরে ফাতিহার নানু বাড়ি যাচ্ছি। ফাতিহা এই প্রথম তার নানু বাড়ি যাচ্ছে। এই তো চলে আসলাম ফাতিহার নানু বাড়ি। ফাতিহা নানু বাড়িতে এসেই খুব আনন্দ, অনেক খুশিতে আছে, খেলাধুলা করছে, অনেক দুষ্টামি করছে ওর মামাতো ভাইয়ের সাথে, আমার ছোট ভাইয়ের ছেলের সাথে। ওকে দেখে মনেই হয় না যে ওই জায়গায় নতুন এসেছে, অনেক আনন্দ করছে। এখানে দুটো বাড়ি দেখছেন, একটা বাড়ি একতলা, এটা ফাতিহার মেজো মামার বাড়ি, সে ইটালিতে থাকে ফ্যামিলি সহ। আর একটা বাড়ি দোতলা, এটা ফাতিহার বড় মামার বাড়ি, সে লন্ডনে থাকে ফ্যামিলি নিয়ে। আমি এই বাড়িটা এখন প্রথম দেখতেছি, আমার বড় ভাইয়ের বাড়ি, তাই আমিও দেখি, আপনারাও দেখেন। আমার বড় ভাই এই বাড়িটা ডুপ্লেক্স বাড়ি বানিয়েছে, একেবারে বিদেশি স্টাইলে। বাড়িটা এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই, কাজ চলছে বাড়ির ভিতরে।
মাশাল্লাহ, অনেক সুন্দর বাড়ি, দেখে মন ভরে গেল। দোয়া রইল আমার ভাইদের জন্য, আগামী দিনগুলো আরও ভালো কাটুক। একদিন বাবার বাড়িতে থেকে তারপরেই ঢাকায় চলে আসলাম। বাবার বাড়ি শ্বশুর বাড়ি মিলে আমাদের এবারের ঈদটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।